ক্ষমতা মানুষের কাছে একটি অমূল্য আমানত, কিন্তু দুঃখজনকভাবে আমরা অনেক সময় দেখি যার হাতে ক্ষমতা আসে সে অন্যায়ের পথে হেঁটে যায়, নিজের অবস্থানকে ব্যবহার করে দুর্বলদের উপর জুলুম করে, দায়িত্বের জায়গায় অবহেলা করে। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, অবশ্যই আল্লাহ অত্যাচারীদেরকে পছন্দ করেন না। সূরা আলে ইমরান আয়াত সাতান্ন। অর্থাৎ অত্যাচারের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর কাছে অপছন্দনীয় এবং এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, কোনো শাসক তার প্রজাদের ওপর অন্যায় করলে কিয়ামতের দিন তার বিরুদ্ধে আল্লাহর কঠিন শাস্তি হবে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস শুধু রাষ্ট্রপ্রধানের জন্য নয়, বরং প্রতিটি ব্যক্তি যিনি কোনো না কোনো ক্ষমতার জায়গায় আছেন, পিতা, ভাই, স্বামী, শিক্ষক, ম্যানেজার, নেতা, সবার জন্য প্রযোজ্য। কারণ ইসলামে ক্ষমতা মানে হল দায়িত্ব, আর দায়িত্ব মানে কঠিন হিসাব। মানুষের ওপর অন্যায় করা, কারো অধিকার কেড়ে নেওয়া, দুর্বল কাউকে অপমান করা, বিচারকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, এসব শুধু দুনিয়ার অপরাধ নয়, আখিরাতেরও কঠিন শাস্তির কারণ। ইতিহাসে আমরা দেখি শক্তিশালী জাতি ধ্বংস হয়েছে শুধু তাদের জুলুম ও অন্যায়ের কারণে। ফেরাউন, হারুন, নমরুদ যারা নিজেদের শক্তিকে সত্য ভেবেছিল, তারা আল্লাহর কাছে টিকতে পারেনি। কারণ আল্লাহ জুলুমকারীদের সুযোগ দেন, কিন্তু ছেড়ে দেন না। ক্ষমতার পরীক্ষা হল তুমি কেমন আচরণ করো যখন তুমি প্রতিশোধ নিতে পারো, যখন তুমি একটি সিদ্ধান্তের মাধ্যমে কারো ভবিষ্যৎ বদলে দিতে পারো, যখন তোমার কথায় মানুষের জীবন ভালো বা খারাপ হতে পারে। তাই একজন মুমিনের জন্য ক্ষমতা মানে নিজেকে নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার করা, মানুষকে সাহায্য করা, দুর্বলকে রক্ষা করা, কারো হক নষ্ট না করা এবং নিজের অবস্থানকে দুনিয়ার লোভের জন্য ব্যবহার না করা। পরিবারে ক্ষমতা থাকা মানে স্ত্রীর প্রতি সহানুভূতিশীল হওয়া, সন্তানের প্রতি ন্যায় হওয়া। সমাজে ক্ষমতা মানে মানুষের মাঝে সমতা বজায় রাখা। ব্যবসায় ক্ষমতা মানে কর্মচারীর অধিকার নিশ্চিত করা। দেশে ক্ষমতা মানে জনগণের নিরাপত্তা, সচ্ছলতা ও ন্যায় বিচার নিশ্চিত করা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হও, আল্লাহর সন্তুষ্টির জন্য সাক্ষ্য দেবে, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধে হয় অথবা পিতামাতা ও নিকট আত্মীয়দের বিরুদ্ধে হয়। সূরা আন-নিসা আয়াত একশো পঁয়ত্রিশ। কারণ ইসলামে ন্যায় মানে নিজের বিরুদ্ধে হলেও সত্যে থাকা। ক্ষমতার অপব্যবহার শুধু অন্যের ক্ষতি নয়, নিজের ভাগ্যেরও ক্ষতি। কারণ যখন মানুষ অন্যায় করে তখন সে ভাবে কেউ দেখছে না, কিন্তু আল্লাহ সব দেখছেন। দুনিয়ায় কিছুদিন তুমি রক্ষা পেতে পারো, কিন্তু মৃত্যুর পরের আদালতে কোনো সুপারিশ, কোনো ক্ষমতা, কোনো অজুহাত কাজ করবে না। তাই যে আজ ন্যায় করে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। যে জুলুম করে, আল্লাহ তাকে ধ্বংসের দিকে নিয়ে যান, কখনো ধীরে, কখনো হঠাৎ।
ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর বিচার চিরস্থায়ী। তাই ক্ষমতার স্থানে যারা আছি, আমাদের উচিত মানুষকে সম্মান দেওয়া, সত্যাকে আঁকড়ে ধরা, দুর্বলদের অধিকার ফিরিয়ে দেওয়া, কাউকে কষ্ট না দেওয়া এবং আল্লাহর ভয়কে মনে রেখে দায়িত্ব পালন করা। কারণ দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাদের হাতে থাকবে শুধু আমাদের কাজ। ন্যায় বিচার করলে জান্নাতের সুখ, আর জুলুম করলে কঠিন হিসাব ও শাস্তি। তাই আসুন আমরা কেউ অন্যায় না করি, অন্যায় সহ্যও না করি, বরং ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করি আমাদের পরিবারে, সমাজে, কর্মস্থলে এবং যেখানে যার ক্ষমতা আছে। আল্লাহর দেয়া ছোট বড় প্রতিটি দায়িত্ব সঠিকভাবে পালন করি, কারণ যেদিন আমাদের মাটির নিচে শুইয়ে রাখা হবে, সেদিন আমাদের ক্ষমতা, পদ, কর্তৃত্ব কিছুই আমাদের কাজে আসবে না। কাজে আসবে শুধু আমাদের ন্যায় অন্যায়ের হিসাব। আল্লাহ আমাদের সবাইকে ন্যায় বিচারী বানান। আমিন।